রাজনৈতিক দলগুলোর সাথে প্রাথমিক সংলাপ মে মাসে শেষ হবে জানিয়েছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। যে ঐক্যের মাধ্যমে ফ্যাসিবাদ দূর হয়েছে সেটি আবারও ফিরবে এমনটাই তার প্রত্যাশা। সকালে জাতীয় সংসদ ভবনে ঐক্যমত্য কমিশনের কার্যালয়ে ন্যাশনাল ডেমোক্রেটিক মুভমেন্ট NDM এর সাথে সংস্কার প্রস্তাব নিয়ে বৈঠকের শুরুতে এসব কথা বলেন তিনি। এ সময় আলী রিয়াজ বলেন, আলাপ আলোচনার মধ্য দিয়েই মতপার্থক্য দূর করা সম্ভব হবে। একই সাথে যে সমস্ত জায়গায় রাজনৈতিক দলগুলো একমত আছে তার ভিত্তিতে জাতীয় সনদ তৈরি করা সম্ভব হবে। জাতীয় সনদ তৈরির মাধ্যমে জাতির যে রাষ্ট্র সংস্কারের আকাঙ্ক্ষা সেদিকে অগ্রসর হতে পারবে বলে জানান তিনি। এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজ বলেন, ঐক্যমত্য কমিশনের সংস্কার প্রস্তাবের খসড়ার বেশিরভাগ জায়গায় একমত হয়েছে তার দল। প্রস্তাবিত সংস্কারগুলোর বাস্তবায়ন হলে জনবান্ধব সরকার গঠনে সহায়ক হবে বলেও মনে করেন। আওয়ামী লীগ এবং তাদের ফ্যাসিজম বাতিল করার দাবি জানান ববি হাজ্জাজ।
এই কমিশনের মেয়াদ যেহেতু জুলাই মাসের মাঝামাঝি পর্যন্ত, আমরা প্রাথমিক পর্যায়ে আশা করছি যে প্রাথমিক আলোচনাটা আমরা মে মাসের মাঝামাঝি পর্যায়ে শেষ করতে পারবো এবং তারপরে আমরা পরবর্তী ধাপে অগ্রসর হতে পারব।
আমরা বিশ্বাস করি মেজরিটি, বাই ফার মেজরিটি যতগুলো সংস্কার দেয়া হয়েছে সেগুলো আসলেই জনবান্ধব একটা সরকার ব্যবস্থা তৈরি করতে সক্ষম হবে এবং সেগুলোর সাথে আমরা একমত।